মেহেরপুরে ছাত্র ও শিক্ষকের মধ্যকার একটি অন্তরঙ্গ ভিডিও ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। ওই ছাত্রের সঙ্গে বিদ্যালয়ের এক সহকারী শিক্ষকের ব্যক্তিগত ভিডিও কল ও আপত্তিকর আলাপচারণা দেশজুড়ে তীব্র আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। কিন্তু প্রতিটি ঘটনার আড়ালে থাকে আরও কিছু অজানা দিক। চলুন এবার সেই দিকটিই দেখা যাক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ছাত্রটি এবং শিক্ষক ভিডিও কলে কথা বলছেন। তাদের আচরণ দেখে মনে হচ্ছিল তারা যেন অনেক দিনের বন্ধুর মতোই কথা বলছেন। এক পর্যায়ে ছাত্রটি শিক্ষককে উড়ন্ত চুমু দিতে বললে শিক্ষকও সেই অনুরোধে সাড়া দেন। মাত্র কয়েক সেকেন্ডের সে ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র বিতর্ক। দেশ টিভির পক্ষ থেকে ওই ছাত্রের সঙ্গে যোগাযোগ করলে সে অকপটে স্বীকার করে, ভিডিওটা আমি করেছি এবং আমিই ভাইরাল করেছি। তার দাবি, শিক্ষক রাজু আহমেদের সঙ্গে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু বিয়ের কথা উঠতেই শিক্ষক পিছিয়ে যান। ছাত্রীর অভিযোগ, বিবাহিত এবং সন্তান থাকা সত্ত্বেও রাজু আহমেদ তার সঙ্গে সম্পর্ক চালিয়ে গেছেন। বারবার বিয়ের প্রতিশ্রুতি দিয়েও শিক্ষক প্রতিশ্রুতি রক্ষা করেননি। ক্ষোভ থেকে বাধ্য হয়েই সে ভিডিও প্রকাশ করেছে বলে জানায়। ছাত্রীর ভাষায়, আমার সম্মান যখন শেষ হয়েছে তখন তারটাও যাক। একজন বয়সী বিবাহিত মানুষ হয়ে তিনি আমার সঙ্গে এমন প্রতারণা করতে পারেন কিভাবে? তবে ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরেছেন অভিযুক্ত শিক্ষক রাজু আহমেদ। চোখ ভিজে যাওয়ার মতো কান্না নিয়ে তিনি দাবি করেন, তিনি একটি পরিকল্পিত প্রতারণার শিকার। রাজু আহমেদ জানান, ছাত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, কিন্তু তা কখনো শিক্ষক ছাত্রীর সীমা ছাড়ায়নি। তিনি অভিযোগ করেন, হঠাৎ একদিন ছাত্রী ফোন করে বলে, আপনার তিন মাসের সন্তান আমার পেটে। এই কথা শুনে তিনি হতবাক হয়ে যান। এরপর থেকেই ছাত্রী তাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। তিনি জানান, তিনি বিবাহিত এবং ছাত্রী নাবালিকা হওয়ায় বিয়ে সম্ভব নয়, আর এই কারণেই ছাত্রী অন্য পথে হাঁটতে শুরু করে। রাজুর অভিযোগ, ছাত্রী তখন তার কাছে চল্লিশ লাখ টাকা দাবি করে। টাকা না দিলে তাদের ব্যক্তিগত কথোপকথন ও ভিডিও প্রকাশ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। রাজু আহমেদের ভাষায়, আমাকে ভয় দেখিয়ে চল্লিশ লাখ টাকা চাইল। আমি কোথায় পাবো এত টাকা? টাকা না দিতে পারায় সে আমার জীবনের সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য ভিডিও ছড়িয়েছে। শিক্ষক আরও জানান, এর আগেও ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হবার ভয় দেখিয়ে তাকে নানা সময় মানসিকভাবে চাপে রাখা হয়েছে। এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। ছাত্রীর বাবা হতবাক। তিনি বলেন, মেয়ের এমন কর্মকাণ্ড সম্পর্কে তিনি কিছুই জানতেন না। তিনি শুধু সঠিক তদন্ত ও ন্যায় বিচার চান। তবে স্থানীয় অনেকের মতে ছাত্রীর টাকা আদায়ের উদ্দেশ্যে এই ফাঁদ পেতেছিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রতিবেশী জানান, চল্লিশ লাখ টাকা দাবির কথা এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। এছাড়া দশ লাখ টাকায় বিষয়টি মিটমাট করার চেষ্টা হয়েছিল বলেও গুঞ্জন আছে। ঘটনা প্রকাশ্যে আসার পর স্কুল কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়েছে। অভিযুক্ত শিক্ষক রাজু আহমেদকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গাংনী উপজেলার নির্বাহী ও কর্তব্যকর্তা আনোয়ার হোসেন জানান, এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি। তবে ঘটনার সংবেদনশীলতা বিবেচনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
অবশেষে প্রশ্ন একটাই, কে সত্য বলছে? ছাত্রীকে সত্যি প্রতারণার শিকার, নাকি শিক্ষক রাজু আহমেদ কোনো ভয়ঙ্কর চক্রের জালে পা দিয়েছেন? তদন্ত কমিটি কি পারবে এই রহস্যের জট খুলে ফেলতে? উত্তর যাই হোক না কেন, এই একটি ঘটনা আবারও শিক্ষক শিক্ষার্থীর পবিত্র সম্পর্ককে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এবং সমাজের নৈতিক অবক্ষয়ের এক নগ্ন বাস্তবতা সামনে এনে দিয়েছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।